পরম দয়াল শ্রী শ্রী অনুকূল ঠাকুরের রাতুল রাঙা চরণে জানাই শত কোটি দণ্ডবত প্রণাম। জয় গুরু সকল ইষ্টপ্রাণ দাদা ও মায়েরা। আশা করব ঠাকুরের কৃপায় আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজ্ঞাচক্রে কিভাবে আপনারা ধ্যান করার মধ্যে দিয়ে পরম দয়ালকে ধরে রাখতে পারবেন? যখন আমরা ধ্যানে বসি তখন প্রতি মুহূর্তে নানা রকমের চিন্তা আমাদের মধ্যে এসে বাসা বাঁধে। ধ্যান করার সময় আমরা চোখ বন্ধ করে কিন্তু ধ্যান করি। চোখ বন্ধ করে ধ্যান করার সময় পরম দয়ালের যে মূর্তি আপনার আজ্ঞাচক্রে ধরা দিয়েছে বা ঠাকুরকে নিয়ে চিন্তা করছেন, ঠিক সেই মুহূর্তে অন্য একটা চিন্তা মাথায় চলে এলো এবং তার সাথে সাথে আপনি সেই মুহূর্তে অন্য জগতে পৌঁছে গেলেন। আজ্ঞাচক্রে পরম দয়ালকে ধরে রাখার ব্যাপারটা এটা আমাদের চেষ্টা করতে হবে। তাহলে কি করে পরম দয়ালকে আজ্ঞাচক্রে ধরে রাখবেন? পরম দয়াল বললেন, একাগ্রতার সাথে যদি ভক্তি ভরে নাম জপ করি তাহলেই তা সম্ভব। আমরা যখন পূর্ণ ভক্তি ভরে ঠাকুরের নাম জপ করব, আজ্ঞাচক্রে আমরা যখন ধ্যান করব, ধ্যান করার সময় কিছুক্ষণ চক্রফটো দর্শন করে তারপর চোখ বন্ধ করে আজ্ঞাচক্রে সেটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করব। এইটাই হলো চক্রফটো ধ্যান। এই চক্রফটো ধ্যান কিন্তু প্রতিদিন করতে হবে। এই চক্রফটো ধ্যান আমরা যদি একটি যথাযথ সময়ে করি, যেমন ধরুন সকালবেলায় প্রার্থনা করার পরে আধ ঘন্টা, আবার সন্ধ্যাবেলায় প্রার্থনার পর আধ ঘন্টা, এটাই হলো যথাযথ সময় বা নির্দিষ্ট সময়। রোজ কিন্তু ঠিক একই সময়ে একই নিয়মে করবেন। আর এই ধ্যান করার সময় পদ্মাসনে বসে বা যে আসনে বসে শরীরের কষ্ট কম হয় সেইভাবে বসে ঠাকুরের সামনে হাত দুটো জড়ো করে নাম জপ করবেন।
আমরা যখন ধ্যান করতে বসবো তখন যেন সঠিকভাবে সঠিক নিয়মে ধ্যানটা করি। ধ্যান করতে বসে ঠাকুরের দিকে তাকিয়ে ঠাকুরকে দু চোখ ভরে দেখব। ঠাকুরকে দেখতে দেখতে যখন দু চোখে জল চলে আসবে তখনও কিন্তু আপনারা দু চোখ ভরে ঠাকুরকে দেখবেন। তারপর আস্তে করে চোখ বন্ধ করুন এবং এক মনে ঠাকুরকে স্মরণ করতে থাকুন। যে ফটোটা দেখছিলেন সেই ফটোটাই স্মরণ করতে থাকুন। দেখবেন আজ্ঞাচক্রে সেই ফটোটাই ভেসে উঠবে। এই ধ্যান করার সময় যখন দেখবেন আপনারা অন্য চিন্তায় বা অন্য জগতে চলে গেছেন, তখন আবার চোখ খুলে সেই চক্র ফটো বা ঠাকুরের ফটোটা দেখুন। তারপর আবার চোখ বন্ধ করে ধ্যান করুন। ধ্যান করার সময় কত রকমের বাজে চিন্তা আপনার মনের মধ্যে আসছে, অনেক কামনা বাসনা, লোভ লালসা। আপনি হয়তো চিন্তা করতে চাইছেন না, তবুও চিন্তা মনের মধ্যে এসে হাজির হচ্ছে। তাই পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন, এই সব চিন্তা আসছে দেখে ভয় পাস না, ভয় পেয়ে নাম করাটা ছেড়ে দিস না, আরও জোর দিয়ে নাম করতে হবে। এই চিন্তাগুলো যেগুলো আমাদের ধ্যানের সময় আসে সেগুলো আমাদের সুপ্ত বাসনা। এইগুলোই ধ্যান করার সময় আমাদের মনের মধ্যে এসে নাড়া দেয়। এর ভয়ে যদি আমরা ধ্যান করা বন্ধ করে দিই তাহলে এই সুপ্ত বাসনাগুলো আরও শক্তিশালী হয়ে উঠবে। তখন আরও বেশি করে নাম জপ করুন। তাই যখন এই দুষ্ট চিন্তাগুলো আসবে তখন চোখ খুলে ঠাকুরকে দর্শন করুন, তারপর আবার চোখ বন্ধ করে ধ্যান করুন। দেখবেন কত সুন্দরভাবে আপনারা ঠাকুরের ধ্যান করতে পারছেন। আর আজ্ঞাচক্রে একসময় দেখবেন ঠাকুরের ফটো ভেসে উঠছে, তখন বুঝবেন আপনার ধ্যান সার্থক হয়েছে। এই ধ্যান করার কী যে মাহাত্ম্য তা আমরা সকলেই কিন্তু জানি। এই ধ্যানের মধ্য দিয়ে আমরা পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে সন্তুষ্ট করতে পারি, আমাদের জীবনকে সুন্দর করে তুলতে পারি, আমরা আমাদের জীবনকে খুশিতে ভরে তুলতে পারি।
এই ধ্যানের মধ্যে দিয়ে আমরা নানা বাধা, নানা গ্রহদোষ যদি থেকেও থাকে তা থেকে সহজেই মুক্তি পেতে পারি। তাই আজ্ঞাচক্রে এইভাবেই কিন্তু ধ্যান করবেন। এইভাবে প্রতিদিন আমরা চক্রফটো ধ্যান করব একটি নির্দিষ্ট সময়, যেমন ধরুন সকালবেলায় প্রার্থনা করার পর আধ ঘন্টা আর সন্ধ্যাবেলায় প্রার্থনা করার পর আধ ঘন্টা। এটাই কিন্তু নির্দিষ্ট সময় বা সঠিক সময়। এই ধ্যানের মাধ্যমে আমরা সকল প্রকার গ্রহদোষ, ফাড়া, বিপদ আপদ থেকে রক্ষা পেতে পারব। সুতরাং ঠাকুর যেভাবে ধ্যান করার কথা বলেছেন তা আমরা সঠিকভাবে মেনে চলব, তাহলে কিন্তু আমাদের জীবন সুখ, শান্তি এবং আনন্দে ভরে উঠবে এবং আমরা ঠাকুরের আশীর্বাদ লাভ করতে পারব, ঠাকুরের কৃপা লাভ করতে পারব। আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আশা করব ভিডিওটা আপনাদের ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন যাতে আরও অনেকে উপকৃত হন। আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং আমার পাশে থাকবেন। এরকম আরও অনেক অজানা ঠাকুরের তথ্য নিয়ে যাতে হাজির হতে পারি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন এবং খুশিতে থাকবেন। ঠাকুরের কাছে সর্বদাই এই প্রার্থনা করি, ঠাকুর সর্বদাই আপনাদের যেন ভালো রাখে। কালকে আবার অন্য ভিডিও নিয়ে হাজির হব। জয় গুরু, বন্দে পুরুষোত্তমম।